Good morning. আজকে মহাশিবরাত্রি, সকাল সকাল ঘুম ভেঙেছে। উঠেই প্রথম কাজ হলো একবার ছাদে গিয়ে গাছগুলোর সাথে দেখা করে আসা। চলুন দেখা যাক তারা কেমন আছে। গতকালের বৃষ্টিতে দেখছি গাছগুলো বেশ সুন্দরই আছে। এক গাছ ফুল, wow, such a beautiful scene. সকালে উঠে এরকম দেখতে ভালোই লাগে বলুন। আচ্ছা, আজকে গলাটা অন্যরকম শুনতে লাগছে না? এর সাথে একটু পরিচিত হয়ে যান, দেখা যাক। এই যে এই যে ফুলটা, এই যে এই ফুলটা, এটা হচ্ছে আমার মানে কালারটা আমার এত ভালো লাগছে, জাস্ট সবসময় ইচ্ছা করছে আদর করতে। আর এরা তো আছেই, বিভিন্ন কালারের ফুল ফুল নিয়ে নিজেদের রূপ নিয়ে হাজির হয়ে গেছে। এই ফুলটার নাম হচ্ছে স্নোবল। অনেক দেরিতে হয়েছে হলেও বেশ সুন্দর লাগছে না? আর এই পিটুনিয়াটা তো মানে মনকে ছুঁয়ে যাওয়ার মতো। হয়ে যাক, নিচে যাই দেখি বরমশাই কি করছে, দেখা যাক। ও আচ্ছা, ওনার এখনও ওয়ার্কআউট চলছে, এখনও শেষ হয়নি। জানি না কখন স্নান করবে, কখনই বা জল ঢালতে যাব। আমি তো রেডি, আমার স্নান হয়ে গেছে, চললাম রেডি হতে। টাটা। রেডি, এক সেকেন্ডের মধ্যে রেডি হয়ে গেলাম না? কেমন লাগছে বলুন? আজকে আর শাড়ি পরলাম না, রাতে পরবো, দিনের বেলায় একটু বেরো। আর আমি তো রেডি হয়ে কি করব, ভিডিও করছি, ফটো তুলছি, এই তো দুজনেই রেডি। এবার চলুন বেরোনো যাক। তার কিছু প্রস্তুতি আছে, এই তো সেটাও তৈরি। বেলপাতা, ফুল, ফল যা লাগে সব নিয়ে আমরা এখন চললাম বাবা মহাদেবের উদ্দেশ্যে। দেখা যাক কতক্ষণে পৌঁছাই আর কত ভিড় থাকে, কীভাবে কি হয়। তা চলছি তো চলছি, আর পৌঁছাচ্ছি তো না, এই চলে এলাম। এই মন্দিরটি হলো আমাদের খুবই প্রিয় একটা জায়গা। এখানে পুজো দিয়ে আমরা যা চেয়েছি এখন অবধি সেগুলো পেয়েছি, তাই জন্য না এখানে আসতে খুব ভালো লাগে। এইখানে এলেই মনটা খুব ভালো হয়ে যায়, জানি না কেন পরিবেশটা আমাদের খুবই পছন্দ। আমরা বিগত তিন বছর ধরে এখানেই আসছি প্রত্যেকবার শিবরাত্রিতে। এবারও অন্যথা হলো না, এবারও চলে এলাম। এই যে বাবা মহাদেব, মা পার্বতী বসে আছেন, আর এখানে হচ্ছে জল ঢালা, যে যার নিজের মতো মনস্কামনা পূর্ণের জন্য জল ঢালছে। আর এই যে ইনি হাজির হয়ে গেছেন বাবা মহাদেবের জিনিসটা নিয়ে বাজাতে। ফোনও চলে এসছে, ফোন আসবে মানে সারা দিনে প্রায় একশোটার বেশি। এদিকে চলছে ফটোশ্যুট এনাদের। হয়ে গেল, এবার যাই বাড়ি যাই, দেখা যাক। হ্যাঁ যাচ্ছি, এই তো চলে এলাম। আসলে মন্দিরটি মামার বাড়ির কাছেই, তাই ওখানে একবার ঢুকবো না তো হয় না। এই তো সবাইকে টাটা বলে আবার চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। আবার সেই চেনা পথ ধরে ফিরছি বাড়ির উদ্দেশ্যে। ফেরার পথে কিছু কাজ ছিল, সেগুলো যেমন এই মিষ্টি কেনা হলো পুজোর জন্য, কিছু জিনিসপত্র কেনা হলো, আর এই তো চলে এসেছি বাড়ি। টাটা, ভালো থাকবেন, বাই।